আসসালামু আলাইকুম। আজ 10 জুলাই 2025 খ্রিস্টাব্দ, 26 আষাঢ় 1432 বঙ্গাব্দ, 14 মহরম 1447 হিজরি, বৃহস্পতিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। এসএসসি ও সমমান পরীক্ষায় পাশের হার 68.45%। বরগুনায় কমছে না ডেঙ্গুর প্রকোপ। মোবাইল উঠাতে গিয়ে বিষাক্ত গ্যাসে চারজনের মৃত্যু। স্কুল ছাত্রী ধর্ষণের মামলায় যুবকের যাবজ্জীবন কারাদণ্ড। আয়লা পাতাকাটার চেয়ারম্যান মোশাররফ হোসেন কারাগারে। বঙ্গোপসাগরে ট্রলার ডুবিতে তিন জেলে নিখোঁজ। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এবছর সকল বোর্ডের পাশের হার 68.45%। মোট জিপিএ 5 পেয়েছে 1,39,032 জন। আজ দুপুরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড একযোগে ফল প্রকাশ করেছে। বরিশাল বোর্ডে পাশ করেছে 56.38% শিক্ষার্থী। এবার জিপিএ 5 পেয়েছে 3114 জন। বরিশালে এবার পরীক্ষার্থীর সংখ্যা ছিল 84,702 জন। তাদের মধ্যে পরীক্ষা দিয়েছে 82,931 জন আর পাশ করেছে 46,758 জন। বহিষ্কার হয়েছে 28 জন। ছয় জেলার মধ্যে এবছর 1502টি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। এর মধ্যে 17টি স্কুলের শিক্ষার্থী শতভাগ পাশ করেছে। 11 থেকে 17 জুলাই পর্যন্ত ফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন নেওয়া হবে। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট এবং টেলিটক বাংলাদেশের দেয়া বিজ্ঞপ্তির মাধ্যমে জানা যাবে। গত 10 এপ্রিল 2025 সালে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছিল। এবার এসএসসি ও সমমানের পরীক্ষায় নিয়মিত অনিয়মিত মিলিয়ে মোট পরীক্ষার্থী ছিল 19,28,970 জন।
বরগুনায় কমছে না ডেঙ্গুর প্রকোপ। সরকারি হিসেবে ৬ জন হলেও জেলায় মৃত্যুর সংখ্যা ৩২ জন। নতুন করে আক্রান্ত হয়েছেন আরও ৬৬ জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৩,৭১৫ জনে। Barguna civil surgeon doctor Abul Fattah জানিয়েছেন, গত ২৪ ঘন্টায় বরগুনায় নতুন করে আরও ৬৬ জন ডেঙ্গু আক্রান্ত হয়েছে। নতুন আক্রান্তদের মধ্যে বরগুনা সদর উপজেলায় ৫২ জন, আমতলীতে কোনো আক্রান্ত নেই, বেতাগীতেও কোনো আক্রান্ত নেই, পাথরঘাটা উপজেলায় ৭ জন, তালতলী ২ জন এবং বামনায় ৫ জন আক্রান্ত হয়েছে। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন ১৮৭ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ১৩৭ জন, আমতলী উপজেলায় একজন, বেতাগীতে নেই, বামনায় ২০ জন, পাথরঘাটায় ১৯ জন এবং তালতলী উপজেলায় ১০ জন। জেলায় মোট ডেঙ্গু আক্রান্তের মধ্যে সদর উপজেলায় আক্রান্ত হয়েছে ৩,২৬৪ জন, তালতলী উপজেলায় ৬২, বামনায় ১২১, বেতাগী ৩৮ জন, আমতলীতে ৪৩ এবং পাথরঘাটা উপজেলায় ১৮৭ জন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া ৩২ জনের মধ্যে ২৫ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, ৩ জনের বাড়ি পাথরঘাটায় এবং ৪ জনের বাড়ি বেতাগী উপজেলায়। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে পড়ে যাওয়া মোবাইল তুলতে সেপটিক ট্যাঙ্কে নেমে চারজনের মৃত্যু হয়েছে। অসুস্থ হয়েছেন আরও একজন। বুধবার রাতে শ্রীমঙ্গলের সীমান্তবর্তী হরিণছড়া চা বাগানের পশ্চিম লাইনে এ ঘটনাটি ঘটেছে। নিহতরা হলেন হরিণছড়া বাগানের উদয় পটনায়কের ছেলে রানা পটনায়ক, তার ভাই শ্রাবণ পটনায়ক, একই বাগানের জওহরলাল রবিদাসের ছেলে কৃষ্ণা রবিদাস ও লক্ষিন্দর ফুলমালির ছেলে নিরূপেন ফুলমালি। এ ঘটনায় রবীন্দ্র বুনার্জি নামে আরও এক চা শ্রমিক অসুস্থ রয়েছেন। হরিণছড়া চা বাগানের অধিবাসী রানা পটনায়ক টয়লেটে গেলে তার মোবাইল ফোনটি সেপটিক ট্যাঙ্কে পড়ে যায়। তখন সে তার ভাই শ্রাবণ পটনায়ককে ডেকে মোবাইল ফোনটি তুলতে সেপটিক ট্যাঙ্কে নামে, কিন্তু সে উঠে না আসলে শ্রাবণও ট্যাঙ্কে নামে। এরপর সেও উঠে না আসায় বাগানের অপর তিনজন নিরুপেন ফুলমালি, কৃষ্ণা রবিদাস ও রবীন্দ্র বুনার্জিও ট্যাঙ্কে নামেন। এরা কেউই উঠে না আসলে বাগানের অন্য শ্রমিকরা মিলে দ্রুত তাদের সেপটিক ট্যাঙ্ক থেকে তুলে রাত ১টার দিকে শ্রীমঙ্গল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে চিকিৎসক চারজনকে মৃত ঘোষণা করে।
স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে একজনকে যাবজ্জীবন কারাদণ্ড ও 50,000 টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও 4 মাসের বিনাশ্রম কারাদণ্ডের রায় দিয়েছে আদালত। রায়ে বলা হয়েছে, অর্থদণ্ডের 50,000 টাকা ভিকটিমের পিতা প্রাপ্ত হবেন। বরগুনা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক ও জেলা জজ লাইলাতুল ফেরদৌস এ রায় দিয়েছেন। দণ্ডপ্রাপ্ত আসামি হলেন বামনার গুদিঘাটা গ্রামের কুমুদ বিশ্বাসের ছেলে প্রণব বিশ্বাস। অপর আসামি মাসুদ আলম অন্তরকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। বাদীর মেয়ে স্থানীয় একটি মাধ্যমিক বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে লেখাপড়া করে। 2019 সালের 17 জুলাই তার মেয়ে স্কুল টিফিনের সময় জ্বরে অসুস্থ হয়ে দুপুর আনুমানিক 1টার সময় স্কুল থেকে পায়ে হেঁটে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে অবদা রাস্তায় পৌঁছে। এ সময় আসামি প্রণব, পশ্চিমচন্দ্র ও মাসুদ আলম অন্তর পূর্ব পরিকল্পিতভাবে বাদীর মেয়ের পিছু নেয়। বেলা 1:30টার দিকে স্কুলছাত্রী গুদিঘাটা গ্রামের অবদা রাস্তায় পৌঁছালে আসামি প্রণব বাদীর মেয়েকে অবদার রাস্তা থেকে মুখ চেপে টানে হিঁচড়ে রাস্তার ঢালে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। বরগুনা জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও ইউপি চেয়ারম্যান মোশাররফ হোসেনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। জেলা বিএনপি অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগ মামলায় তাকে কারাগারে পাঠানো হয়। বরগুনার জেলা ও দায়রা জজ আদালতে স্বেচ্ছায় আজ হাজির হয়ে জামিনের আবেদন করেন মোশাররফ। শুনানি শেষে জেলা ও দায়রা জজ মোহাম্মদ সাইফুর রহমান তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। মোশাররফ বরগুনা জেলা সদরের আয়লা পাতাকাটা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান। বরগুনা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস.এম. নজরুল ইসলামের ছেলে এস.এম. নইমুল ইসলাম 2023 সালের 17 মার্চের ঘটনা দেখিয়ে 30 এপ্রিল বরগুনা থানায় 158 জনের নাম উল্লেখ ও আওয়ামী লীগের অজ্ঞাতনামা আরও 2 শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করে। সেই মামলায় প্রধান আসামি দেখানো হয়েছে বরগুনা 1 আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক উপমন্ত্রী ধীরেন্দ্র দেবনাথ শম্ভু, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর কবির ও সদ্য বরগুনা 1 আসনের সাবেক সংসদ সদস্য প্লান সরোয়ার টুকু। মোশাররফ হোসেন 2 জুন হাইকোর্টে আগাম জামিনের আবেদন করেন। হাইকোর্ট তাকে জামিন না দিয়ে 6 সপ্তাহের মধ্যে বরগুনা জেলা ও দায়রা জজ কোর্টে হাজির হওয়ার নির্দেশ দিয়েছে।
পাথরঘাটা থেকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঝড়ের কবলে পড়ে ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। ওই ট্রলারে থাকা 12 জেলের মধ্যে 9 জন উদ্ধার হলেও নিখোঁজ রয়েছে 3 জেলে। আজ সকাল 8টার দিকে এ ঘটনাটি ঘটেছে। উদ্ধার পাওয়া জেলেদের অন্য ট্রলারে উঠিয়ে তুলে নিয়ে আসা হয়েছে। বরগুনা জেলা মৎস্যজীবী ট্রলার মালিক সমিতির সভাপতি গোলাম মোস্তফা চৌধুরী জানিয়েছেন, পাথরঘাটা উপজেলার চরদুয়ানি ইউনিয়নের খলিফার হাটের আলমগীর খলিফার মালিকানাধীন এফবি সাইকুল ট্রলারে 12 জেলে মাছ ধরতে সাগরে যায়। বঙ্গোপসাগরে জাল ফেলে ট্রলারের জেলেরা ঘুমিয়ে পড়ে। এ সময় হঠাৎ ঝড়ের কবলে ট্রলারটি ডুবে যায়। এতে ওই ট্রলারে থাকা জেলেরা ঝাঁপিয়ে সাগরে পড়লে ভাসমান অবস্থায় কিছুক্ষণ পর 9 জনকে উদ্ধার করে পাশে থাকা অপর একটি ট্রলার। তবে এখনও 3 জেলে নিখোঁজ রয়েছে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারে বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ুর বর্ধিত অংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ডিমলায় 34.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল মাদারীপুরে 21 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 29.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25.1 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 20 মিনিটে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। এসএসসি ও সমমান পরীক্ষায় পাশের হার 68.45%। বরগুনায় কমছে না ডেঙ্গুর প্রকোপ। মোবাইল উঠাতে গিয়ে বিষাক্ত গ্যাসে চারজনের মৃত্যু। স্কুলছাত্রী ধর্ষণের মামলায় যুবকের যাবজ্জীবন কারাদণ্ড। আয়লা পাতাকাটার চেয়ারম্যান মোশাররফ হোসেন কারাগারে। বঙ্গোপসাগরে ট্রলার ডুবিতে তিন জেলে নিখোঁজ। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775564459। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এসএমএস করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।